আমরা বনেট খুললে কি কি দেখতে পাবো? যন্ত্রাংশ এবং ইঞ্জিনের আশপাশে যে এই তোমার যে brake oil, master cylinder, power steering এ যেগুলি থাকে আর কি। যেমন এটা হলো ডিপস্টিক। ডিপস্টিকের কাজ কি? হ্যাঁ, লুব অয়েল চেক করে। এই হলো ডিপস্টিকের কাজ। এই হলো ডিপস্টিক নাকি? কতটুকু পরিমাণ লুব অয়েল আছে, এটা পরিমাপ যন্ত্র নাকি? বা পরিমাপ কতটুকু আছে, যদি কম থাকে আমরা কি করব? হ্যাঁ, যদি ম্যাক্সিমামের কম থাকে তাহলে লো থাকলে নিয়ে নিতে হবে নাকি?
রাস্তাটা কোনটা?
হুম?
লুব অয়েল ঢালার রাস্তা কোনটা?
হ্যাঁ, এটা দেখাই দিচ্ছি। এটা হলো ডিপস্টিক। এটার নাম কি? ডিপস্টিক। এটার নাম কি? রেডিয়েটর ক্যাপ। এটা কুলেন্ট ওয়াটার। কুলেন্ট ওয়াটারে কি ক্যাপ? যদি কম থাকে কুলেন্ট ওয়াটার তাহলে দিয়ে নিতে হবে নাকি? পরিমাপ মতো নিয়ে নিতে হবে। গেল। আর এইটা না হলো রেডিয়েটর। এই যে এই রেডিয়েটর আর রেডিয়েটর ক্যাপ এটা নাকি? এটা হলো আপার হস পাইপ আর ওর নিচেটা লোয়ার হস পাইপ। এটা আপার হস পাইপ, নিচেরটা হলো লোয়ার হস পাইপ। গেল। এই যে দেখো তোমাদের ব্যাটারি, ওই যে যেই স্টার্ট, ব্যাটারি কাজ কি? ইঞ্জিন স্টার্ট করতে সাহায্য করে। ব্যাটারি কাজ হচ্ছে কি? এবং লাইট জ্বালাতে এবং হর্ন বাজাতে সাহায্য করে নাকি? এইটা হলো তোমাদের ব্যাটারি। যদি লো হয় তাহলে ইঞ্জিন স্টার্ট হবে?
জি না।
ইঞ্জিন স্টার্ট হবে না। তাহলে ব্যাটারি পজিটিভ এবং নেগেটিভ।
নেগেটিভ।
এখানে অনেক সময় কার্বন বা মরিচা পড়ে নাকি?
জি।
এটা দূর করার জন্য কি ব্যবহার করা হয়?
গিরিজ ব্যবহার করতে হয়।
গিরিজ ব্যবহার করতে হয়। গুড। তাহলে তারপরে কি আমাদের ওটার নাম কি? Master cylinder. Master cylinder pot ওটা। মাস্টার সিলিন্ডার পটে কি থাকে? Brake oil. Brake? হ্যাঁ, তা ওইটা হলো, নিচেরটা হলো মাস্টার সিলিন্ডার, আর ওটা হলো মাস্টার সিলিন্ডার পট। আর ওইটা হলো কি গোল, ওই যে ওইটা চাকার মতন, ওটা সার্ভো। ওটা বাতাস কি করে? বাতাস মানে হাওয়াই করে নাকি? ওটার ভিতরে হাওয়া তৈরি করে। নিচেটা মাস্টার সিলিন্ডার, হ্যাঁ, ব্রেক সার্ভো এটা নাকি? আর ওটা হলো মাস্টার সিলিন্ডার পট। হ্যাঁ, যদি প্রশ্ন করে, এই বলো তো যে ব্রেক অয়েল থাকে কোথায়? গুড। তারপরে পাশেরটা কি দেখো তো? না, না, ওটা হলো ক্লাচ। হ্যাঁ, আমরা গিয়ার যখন মানে গিয়ার ফেলাবো, গাড়ির গিয়ার পরিবর্তন করব, সেই ক্ষেত্রে আমাদের কি ক্লাচ চাপ দিতে হবে? ক্লাচ চাপ দিতে হবে নাকি? ক্লাচ চাপ দিতে গেলে ক্লাচ অয়েল আছে আর কি। ওটা হলো ক্লাচের ক্লাচ সিলিন্ডার। ওই দেখো, ওই যে স্টিলের মতন, ওই যে নিচে অ্যালুমিনিয়াম। হ্যাঁ, হ্যাঁ, ওইটা ক্লাচ সিলিন্ডার পট।
এটা ক্লাচ সিলিন্ডার পট।
হ্যাঁ।
এটা ক্লাচ সিলিন্ডার।
হ্যাঁ, ওটা clutch cylinder, clutch cylinder pot. Okay, গেল। তারপর এটা কি দেখো তো, এটা হলো আমাদের হ্যাঁ, স্টিয়ারিং যখন পাওয়ার হয় না,
পাওয়ার অয়েল।
জি।
স্টিয়ারিং পাওয়ারটা হয় কি কারণে বলো তো? পাওয়ারের সাথে হাইড্রোলিক অয়েল আর কি এটা নাকি, এটা পাওয়ার অয়েল।
হাইড্রোলিক প্রেসার।
তাহলে এটা হলো তোমার স্টিয়ারিংটা যে ফ্রি করে এই পাওয়ার অয়েলের মাধ্যমে। স্টিয়ারিং এর মাঝে একটা মোটর আছে, ওই মোটর যদি চলতে হয় তাহলে পাওয়ার অয়েলের দরকার আছে, আর নাহলে স্টিয়ারিং জাম হয়ে যাবে। আর মোটর যদি নষ্ট হয়ে যায় তাহলে পাওয়ার অয়েল খেলবে না, ওইটা না খেললে কি স্টিয়ারিং পুরো জ্যাম হয়ে যাবে। গেল। তারপরে দেখো এই যে রেড ওয়াটার, এই রেড ওয়াটারে কিন্তু এখানে পাইলাম আমরা কি কুলিং ওয়াটার পাইলাম, কিন্তু কুলিং ওয়াটারের যে স্পায়ার ট্যাঙ্ক কোনটা বলো তো? এইটা, এখানে স্পায়ার কুলেন এইটা রাখতে হবে। যখন যদি এইটার থেকে
এইটা না, কুল্যান্ট ওয়াটারের ইয়া স্পেয়ার ট্যাঙ্ক হচ্ছে না না, এটা হচ্ছে ওই যে গ্লাস যেটাতে, ওই ওইটা।
এইটাই।
এইটা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওইটা
ওইটা কি কুলেনের না? ওইটা কুলেনের। ও ওইটা ওই পাশে।
এটা হচ্ছে এই যে দেখছেন গ্লাসে পানি দেয়, এই যে হ্যাঁ,
এটা গ্লাসের না? তাহলে ওইটা হলো, হ্যাঁ, ওইটা হলো কুলেন ওয়াটারে না, আর এটা হলো আমাদের গ্লাস। ওই পারে মোটর যখন ই করবে
যখন ধুলাবালু থাকে ক্লিন করা দরকার হয় তখন যদি এমনিতে ওয়াইপার চলে তাহলে তো গ্লাসে হচ্ছে স্ক্র্যাচ পড়বে, সেই জন্য পানি দিয়ে হচ্ছে করতে হবে।
এইটা হলো তোমার ই করবে।
হ্যাঁ, তো সেই পানিটা হচ্ছে রিজার্ভ ট্যাঙ্ক কোথায় থাকে? এই যেটার মধ্যে। হ্যাঁ, এটা এরকম দেখলে কি যে ভিতরে কিন্তু অনেক জায়গা, অনেক বড়, মিনিমাম হচ্ছে হ্যাঁ 4-5 লিটার বা এর বেশি পানিও এটা কি করতে পারে, এটা ধরতে পারবে।
অনেক, প্রায় 4-5 লিটার,
হ্যাঁ,
তারপর আমরা এই যে এটা দেখি, এই যে এটা আমরা ছুটাই। হ্যাঁ, এটা কি, এটার ভিতর কি থাকে?
এটা কি এয়ার
এটা এয়ার ফিল্টার। হ্যাঁ, ওই পাশে আরেকটা লক আছে, ওই লকটা ছোট। হ্যাঁ, এই পাশে আরেকটা আছে। হ্যাঁ, তাহলে এটার নাম হলো কি?
Air filter.
হ্যাঁ, এয়ার ফিল্টারের কাজ কি?
বাতাস পরিষ্কার করা।
বাতাসকে এটা হলো এয়ার ফিল্টার নাকি?
পরিষ্কার করা।
এটার কাজ হচ্ছে কি?
বাতাস পরিষ্কার করা।
হ্যাঁ, পরিষ্কার বাতাস কেন ইঞ্জিনে যাতে ধুলাবালি না যায়, এইটা হলো ধুলাবালি রাইখে দেয়।
না যায়। লুব নষ্ট করে দেবে স্যার,
তখন আবার নতুন করে আমরা আবার এটা চেঞ্জ করে আরেকটাই করব যদি নষ্ট হয়ে যায়। তাহলে এটার কাজ হচ্ছে কি?
এইটা যদি ক্লিন না থাকে তাহলে কি সমস্যা হয় বলছিলাম না?
ময়লা জড়াবে,
পর্যাপ্ত বাতাসটা ইঞ্জিনে ঢুকবে না।
লুব অয়েলে হ্যাঁ, ওই যে কি তা পর্যাপ্ত বাতাস না ঢুকলে কি হবে?
ইঞ্জিনে পর্যাপ্ত পাওয়ার পাবে না, কালো ধোঁয়া দেবে।
না না না,
মানে হচ্ছে আপনার জ্বালানি বেশি পড়বে, কিন্তু সেই তুলনায় হচ্ছে যে আপনি জ্বালানি বেশি পড়বে, অর্থাৎ আপনি সেই তুলনায় গাড়ি কম রান করবে। হ্যাঁ, মানে আপনার জ্বালানিটা অপচয় বেশি হবে। ঠিক আছে।
এয়ার ফিল্টারের কাজ হচ্ছে কি? বাতাসকে হ্যাঁ, এই যদি বাতাস পরিষ্কার থাকে বা এই,
পরিষ্কার করা।
ফুল দাও।
তাহলে কি হবে? লুব অয়েলটা ময়লা হবে না, নাকি?
ফোনটা বেশি আসে।
এটা হলো পর।
এটা জটিল সাবজেক্ট।
ওইটা লাগাইছো?
ঠিক আছে, তাহলে এটা দিয়ে করি।
এটা সেই আছে।
তাহলে এটা আমরা পাইলাম এয়ার ফিল্টার। এয়ার ফিল্টারের কাজ কি?
বাতাস পরিষ্কার করা।
বাতাসকে পরিষ্কার করে। এখন দেখো, এই যে তোমরা বলতে চাইছিলে না যে লুবাইলটা কোথা থেকে ঢালে, এটা কি বলতো?
লুব অয়েলের মুখ।
ক্যাপ,
না, এটা হলো ইঞ্জিনের যে
ইঞ্জিন ক্যাপ,
হেড অংশ,
হেডের না, এটা হলো স্যার কি জানো, ট্যাপেট কভার।
ট্যাপেট কভার। ট্যাপেট কভারের হচ্ছে নির্ধারিত যে পোর্ট, এই পোর্টের মধ্যে দিয়ে লুব অয়েলটা দিতে হয়, বাট এটার নাম হচ্ছে কি ট্যাপেট কভারের ক্যাপ।
হ্যাঁ, ট্যাপেট কভারের উপরে
হ্যাঁ,
ক্যাপ। আমরা লুবাইল যদি এখান থেকে ঢালি তাহলে লুবাইলটা কোথায় চলে যাবে?
নিচে
হ্যাঁ, এটা হলো অয়েল স্যাম বা অয়েল প্যানে চলে যাবে, একদম নিচে চলে যাবে। তখন তোমার অয়েল পাম্পের মাধ্যমে লুবাইলগুলি কি সমস্ত ইঞ্জিনের ভিতরে যে যন্ত্রাংশগুলি আছে ওখানে ছড়াইয়ে, মানে তোমার যেমন ওই যে ডিপ কলের পানিগুলি যখন মেশিন স্টার্ট করে তখন সমস্ত জমি ভিজা যায়, এরকম জাস্ট ওই অয়েল পাম্পের মাধ্যমে ইঞ্জিনের যন্ত্রাংশগুলি কি লুব অয়েলগুলি যখন সাপ্লাই দেয় তখন লুব অয়েলটা
লুব অয়েলের
এই তুমি সামনে দাঁড়াও।
সমস্ত ইঞ্জিনের যন্ত্রাংশগুলি কি পিছল রাখে, সচল রাখে নাকি। এবং যদি লুব অয়েলের যদি গ্রেড মানে কম থাকে, মানে পিছলটা কম থাকে, তাহলে কি হবে? আমাদের ইঞ্জিনের যন্ত্রাংশগুলি নষ্ট হয়ে যাবে, তাই না? তাহলে আমাদের 2500 থেকে 3000 কিলোমিটার চললে কি করবো আমরা? লুব অয়েল চেঞ্জ করবো। তাই লুব অয়েল চেঞ্জ করার পাশাপাশি আমরা কি কি মানে চেঞ্জ করবো?
Oil filter, AC filter, air filter.
oil Filter, তারপর হলো ডিজেল ফিল্টার, ফুয়েল ফিল্টার আর কি, তারপর এয়ার ফিল্টার। এই তিনটা জিনিস কি আমাদের মানে চেঞ্জ করতে হবে। আনালে হ্যাঁ, আচ্ছা আমরা হলো এখান থেকে লুব অয়েল ঢালবো নাকি? এইটা কি জানো? এটা হলো না না, এটা হলো ইঞ্জিনের সাথে।
আর দূরের থেকে তোলেন, কি এত কাছ থেকে তুললে কিছু দেখা যাইব?
এটা হলো আমাদের এক্সস্ট স্যার, এটা জন্য কি ফ্যান স্যার? কি ফ্যান জানো? না না, এই ফ্যানটা যেন কি ফ্যান?
কোনটা? Cooling fan, cooling fan, cooling fan.
হ্যাঁ
রেডিয়েটরের মধ্যে যে পানিটা থাকবে বা হচ্ছে ইঞ্জিন দুইটাকে ঠান্ডা করবে।
না, এই যে এইটা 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 এইটা
স্যার রেডিয়েটরের সাথে তো আলাদা একটা ফ্যান আছে এখানে।
এটা হচ্ছে, এটা ফ্যান না তো, এই যে
এইটা হলো বেল্ট।
bell, engine bell,
এটা ফ্যান বেল্ট, এটা যে চেইন হইতে পারে বা বেল্ট হইতে পারে, হ্যাঁ
bell
এটা হলো আমার মনে হয় এটা আমাদের কি স্টিল না আপনি রাবার কি জানো
দুইটাই। বেল্ট হইলে হচ্ছে যে আপনার ওই যে এই যে বিভিন্ন ইয়ার হইতে পারে, আর চেইন হইলে তো হচ্ছে যে হয়, হ্যাঁ।
রাবার একটা বেল হবে। এই যে এই ফাইবারের বেল
বাট কুলিং ফ্যান হচ্ছে এটার সাথে, হ্যাঁ এই যে কুলিং ফ্যান।
একদম। তারপর এটা হলো আপার হর্স পাইপ, নিচেটা হলো এই দেখো, এটা হলো এই যে হাওয়া, এইটার ভিতর কিন্তু হাওয়া ইয়া করে, বুঝছো?
সমস্যা নেই।
এটা হলো ডিজেল গাড়ি তো, ডিজেল গাড়ি যদি এই একটা পাইপ ছুড়ানো থাকে তাহলে ফস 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 একটা হাওয়া কি বাইরে হয়ে যাবে, তাহলে এয়ার লক হতে পারে, যেমন ওই যে ফুয়েল লাইন যদি লুজ থাকে। আর এটা হলো এসি পাম্প, এই দেখো এই যে এসি পাম্প, ওই যে আমি বললাম না, এই যে এসি পাম্প, এই এসি পাম্পের কাজ হচ্ছে কি ফুয়েল ট্যাঙ্ক থেকে ফুয়েল টেনে এনে কার্বুরেটরে প্রবেশ করা বা হ্যাঁ, এসি গাড়ি, এটা পেট্রোল গাড়ির ক্ষেত্রে।
চাইপা চাইপা স্যার ফুয়েল ট্যাঙ্ক থেকে মানে টেনে এনে প্রবেশ করানো,
আর ডিজেল গাড়ির ক্ষেত্রে কি?
High pressure pump.
High pressure পাম্পে কি প্রবেশ করাবে নাকি? তাহলে ডিজেল ইঞ্জিনে কি থাকে? High pressure pump, nozzle, injector নাকি? আর যদি পেট্রোল গাড়ি হতো কি থাকতো?
কার্বোরেটর, তারপরে স্পার্ক প্লাগ,
হ্যাঁ, তারপর ডিস্ট্রিবিউটর। হ্যাঁ, তাহলে আমরা যদি আমাদের যদি এইটা এখানে যদি আমরা যে লুবাই মানে যদি জ্বালানি মানে না পাই, ইঞ্জিনে যদি জ্বালানি না পাই, সেই ক্ষেত্রে কি করতে হবে?
রেকর্ডিং হচ্ছে, এর মাঝখানে তুমি যদি এই কথা বলো তাহলে তো সমস্যা, নন রিলেভেন্ট কথা বলো কেন?
হ্যাঁ, এসি পাম্প, এসি পাম্প চাপতে হবে নাকি? এভাবে চাইপে তারপরে কি করতে হবে? এটা যখন একটু হার্ড হবে তখন আমরা ভাববো যে আমাদের ফুয়েল ট্যাঙ্ক থেকে ফুয়েল আমরা পেয়েছি এবং আমাদের ওই যে ইসে ওই হাই প্রেসার পাম্পে মানে ফুয়েলটা কি জ্বালানি পৌঁছেছে নাকি?
পৌঁছে যাবে।
তাহলে এইটা হলো এসি পাম্প নাকি? এসি পাম্পের কাজ হচ্ছে বলো
ফুয়েল ট্যাঙ্ক থেকে টেনে এনে কার্বোরেটরে প্রবেশ করানো।
গুড, কার্বোরেটরে প্রবেশ করো। এই তো, তাহলে আমরা মোটামুটি এইটার নাম কি?
বাম্পার।
বাম্পার, স্টিল বাম্পার সামনে না গেল। তাহলে মোটামুটি আমরা এই ইঞ্জিনের বিষয় কি কিছু একটা ধারণা নিলাম আর কি নাকি?
ধারণা নিলাম, প্রাথমিক ধারণা নিলাম।
স্পার্ক প্লাগ, হ্যাঁ স্পার্ক প্লাগ এই আমাদের আসলে এটা তো পেট্রোল গাড়ি না, এটা হলো ডিজেল গাড়ি। হ্যাঁ, এই ডিজেল গাড়ি প্রত্যেকটা এই যে যেমন ইসে থাকে ইনজেক্টর আছে, আমি দেখাই
এটা হচ্ছে ডিজেল গাড়িতে স্পার্ক প্লাগ ব্যবহার করা হয় না, হ্যাঁ, এটাতে থাকে হিটার প্লাগ। হ্যাঁ।
হিটার প্লাগ মানে ইনজেক্টর আছে। হ্যাঁ, এই যে প্রত্যেকটা ইসে, এই যে দেখছো এই প্রত্যেকটা ইসে দাগে এখানে কি আমাদের হিটার প্লাগ আছে এবং ইনজেক্টর আছে নাকি? ইনজেক্টর দ্বারা কি আমাদের ওই পেট্রোল গাড়িতে যেমন স্পার্ক প্লাগ থাকে, আর আমাদের ডিজেল গাড়িতে কি থাকে? নজেল অথবা ইনজেক্টর থাকে নাকি? যেমন এই যে আমাদের ওইটা হলো কি, ওই যে ওইটা বলতে পারবো এখন? ওইটা হলো যে স্পায়ার ট্যাঙ্ক কুলিং ওয়াটারের। হ্যাঁ, এইটা।